আসসালামু আলাইকুম, ভাব সম্প্রসারণের আরো একটি পর্বে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত পর্বে 8 পর্যন্ত ভাব সম্প্রসারণে আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতা আমরা এখন 9 নাম্বার ভাব সম্প্রসারণ থেকে আমাদের আলোচনা শুরু করব। আচ্ছা, আমাদের 9 নাম্বার ভাব সম্প্রসারণ হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা ভাব সম্প্রসারণ। এবং দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য, এই ভাব সম্প্রসারণটার মূল ভাবই হচ্ছে যে মানুষ হচ্ছে যত বেশি হচ্ছে জ্ঞানী গুণী লোকই হোক না কেন, সে যদি মানুষ হিসেবে ভালো না হয়ে থাকে, তার জ্ঞান আসলে মানে কারোর হচ্ছে গ্রহণ করাই হচ্ছে উচিত নয়। কারণ সে হয়তো মানে মানুষ হিসেবে ভালো না হলে আসলে তখন তার থেকে কোনো ধরনের কোনো উপদেশ, কোনো ধরনের কোনো হচ্ছে তোমার কাজ বা কোনো ধরনের কোনো হচ্ছে আদেশ, এগুলো কোনো কিছু আসলে পালন করা ঠিক নয়, বা হচ্ছে সেটা সকলের জন্য হচ্ছে একটা খারাপ কোনো কিছু বয়ে নিয়ে আসতে পারে। মন্দ চরিত্রের মানুষ মাত্রই দুর্জন। এমন ব্যক্তি যতই বিদ্বান হোক না কেন তাদের বর্জন করা উচিত, কারণ তাদের জ্ঞান সমাজে কাজে আসে না, উল্টো তাদের সংস্পর্শে ভালো মানুষও নষ্ট হতে পারে। তার মানে বলা হচ্ছে যে কি, যে যত বেশি হচ্ছে জ্ঞানী গুণী মানুষ হোক না কেন তাদেরকে সবসময় অ্যাভয়েড করা উচিত, বর্জন করা উচিত, এবং তাদের জ্ঞান সমাজে কাজে আসে না, উল্টো তাদের সংস্পর্শে ভালো মানুষও নষ্ট হয়ে যেতে পারে। বলে না একটা কথা যে সঙ্গদোষে লোহা ভাসে। তো দেখা যায় যে মানুষ যদি ভালো না হয়ে থাকে সেক্ষেত্রে তার থেকে ভালো কিছু তো শিখলোই না, বরং দেখা যাচ্ছে তার থেকে খারাপ কোনো ধরনের গুণাবলী তার মধ্যেও হচ্ছে চলে আসলো। জ্ঞান নিঃসন্দেহে এক অমূল্য সম্পদ। বিদ্বান ব্যক্তি সমাজে সম্মান ও জ্ঞান শ্রদ্ধা অর্জন করেন। মানে যে হচ্ছে বিদ্বান ব্যক্তি সে হচ্ছে সম্মান এবং শ্রদ্ধা সবসময় অর্জন করেন। এরপরে কি বলেছে, তার জ্ঞান আলোকবর্তিতার মতো মানব জাতিকে সঠিক পথ দেখাতে পারে। আলোকবর্তিতা বলতে কি বোঝাচ্ছে, যে সে আলোর মতো হচ্ছে বিস্তৃত হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু সে জ্ঞান যদি অহংকার, হিংসা, বিদ্বেষ বা ধ্বংসাত্মক কাজে ব্যবহৃত হয় তবে তা সমাজের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তার মানে তার হচ্ছে জ্ঞান যদি বা তার সে যদি ভালো কোনো কিছুতে জ্ঞান না দিয়ে খারাপ কোনো নেগেটিভ কোনো কিছুতে জ্ঞান দেয়, সেই জ্ঞানটা আসলে মানুষের জীবনে কাজে লাগানো মানে হচ্ছে মানুষের জীবনকে আরো হুমকির মুখে ফেলে দেওয়া। অপরদিকে সচ্চরিত্র ব্যক্তি মূর্খ হলেও অসচ্চরিত্র বিদ্বান ব্যক্তি অপেক্ষা শ্রেয়। বিদ্যা বা জ্ঞানের চেয়েও সচ্চরিত্র ও নৈতিকতা বেশি গুরুত্বপূর্ণ। মানুষের মূল্য বিচার হয় তার স্বভাব, আচরণ ও নৈতিক গুণাবলীর দ্বারা। মানে মানুষকে সবসময় কোন দাঁড়িপাল্লায় মাপা হয়, তার গুণাবলীর দাঁড়িপাল্লায় কিন্তু মাপা হয় যে সে কতটুকু, কত বেশি গুণাবলী তার মধ্যে আছে বা সে মানুষ হিসেবে কতটা ভালো। নৈতিক ও গুণাবলীর দ্বারা, কেবল তার বিদ্যার দ্বারা নয়। বিদ্যা অমূল্য সম্পদ হলেও সমাজকে সুন্দর ও শান্তিময় রাখার জন্য বিদ্বান মানুষকে পরিত্যাগ করা উচিত, কারণ বিদ্বান দুর্জনের জ্ঞান আলোর পরিবর্তে অন্ধকারই ছড়ায়। তার মানে বলছে সে যত ভালো মানুষই হোক না কেন, সরি, সে যে যত হচ্ছে তোমার বিদ্বান ব্যক্তি হোক না কেন, সে যেহেতু মানুষ হিসেবে ভালো না, সে কখনোই হচ্ছে আলোক মানে ছড়াতে পারবে না। সে হয়তো সবসময় হচ্ছে পরিবেশকে দূষিতই করবে এবং হচ্ছে তোমার অন্ধকারই ছড়িয়ে দিবে। দুর্জনের সংস্পর্শে নিষ্কলুষ চরিত্র ও কলুষিত হতে পারে। তাই বাহ্যিক যোগ্যতা বা অর্জিত জ্ঞান দেখে মুগ্ধ হওয়া উচিত নয়, বরং অভ্যন্তরীণ গুণাবলী ও প্রকৃত স্বভাবে আগে যাচাই করা উচিত। মানব জীবনের সর্বোচ্চ সম্পদ হলো চরিত্র। এর অবক্ষয় মনুষ্যত্ব বিলীন হয়। এজন্য বিদ্বান হলো সচ্চরিত্র দুর্জনের সান্নিধ্য অবশ্যই বর্জনীয়। তার মানে বলা হচ্ছে যে বিদ্বান যদি সে হয়েও থাকে, চরিত্রহীন দুর্জনের সান্নিধ্য সবসময় হচ্ছে বর্জন করাটাই শ্রেয় বা ভালো কাজ, বুদ্ধিমানের কাজ আর কি। 10 নম্বরে আসি আমরা। প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। আচ্ছা, আমাদের যত প্রাণী রয়েছে আমাদের হচ্ছে এই পৃথিবীতে, সকল প্রাণী কিন্তু হচ্ছে প্রাণ থাকলেও সকলেই কিন্তু হচ্ছে মানে মন না থাকলে কিন্তু নিজেকে মানুষ হিসেবে দাবি করা সম্ভব নয়। মানুষকে হচ্ছে আশরাফুল মাখলুকাত বলার মূল কারণই হচ্ছে সে হচ্ছে সৃষ্টির সেরা জীব, এবং তাকে নিজেকে মানুষ হিসেবে প্রমাণ করার জন্য কিন্তু অবশ্যই তাকে মানুষের মতো মানুষ হতে হবে, ঠিক আছে? তার মন থাকতে হবে, মানবিক জিনিসগুলো তাকে মন দিয়ে চিন্তা করে তারপর হচ্ছে করতে হবে। পৃথিবীতে প্রাণ ধারণ করা এক বিষয়, আর মনুষ্যত্বপূর্ণ মর্যাদা নিয়ে বেঁচে থাকা সম্পূর্ণ ভিন্ন এক বিষয়। কেবল দৈহিক অস্তিত্বই মানুষকে মানুষ করে তোলে না, বরং তার ভেতরের মননশীলতা, বিবেক ও মানবিক গুণাবলীর বিকাশই তাকে প্রকৃত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করে। আচ্ছা, এরপরে কি বলতেছে? জগতে সকল প্রাণীরই প্রাণ আছে, মানুষও জৈবিক দিক থেকে এক প্রাণী সত্তা। ক্ষুধা, তৃষ্ণা, ভয়, প্রজনন ইত্যাদি মৌলিক প্রবৃত্তি সকল প্রাণীর মধ্যেই বিদ্যমান। এই দিক থেকে মানুষ ও অন্যান্য প্রাণীর মধ্যে পার্থক্য নেই, কিন্তু মানুষের শ্রেষ্ঠত্ব নিহিত আছে তার মন ও বিবেকের মধ্যে। মানুষের মন ও বিবেকই মানুষকে বিচার বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, ন্যায় অন্যায় বোধ, সহানুভূতি, প্রেম, পরোপকারিতা এবং সৃজনশীলতার মতো অনন্য গুণাবলী অর্জনে সক্ষম করেছে। মানুষের মন তাকে কেবল বেঁচে থাকার গণ্ডি পেরিয়ে চিন্তা করতে শেখায়, স্বপ্ন দেখতে শেখায়, সভ্যতা নির্মাণ করতে শেখায়। যারা কেবল প্রাণ ধারণ করে পশুবৃত্তিতে জীবন কাটায়, ভালো মন্দ বিচার করতে পারে না, অন্যের প্রতি সহানুভূতি দেখায় না, তাদের আকার মানুষের মতো হলেও তারা প্রকৃত অর্থে মানুষ নয়। অর্থাৎ বলা হচ্ছে যে সকল মানুষ আসলে মানুষের কোনো পরোপকারে আসে না, মানুষের জন্য সে চিন্তা করে না এবং মানুষের সহানুভূতি বা মানুষের দুর্দশা থেকে যার মন কাঁপে না, সে আসলে মানুষ হিসেবে হচ্ছে আকার আকৃতিতে মানুষ হিসেবে হলো মানুষ দেখা গেল বা মানুষ হিসেবে নিজেকে পরিচিত করলেও, নিজেকে মানুষ হিসেবে দাবি করলেও সে কিন্তু প্রকৃত অর্থে মানুষ হয়ে উঠতে পারে না। তারা যেন মানব দেহে আবদ্ধ এক প্রাণী মাত্র। মানুষের মনই তাকে আত্মসংযম, ধৈর্য, ত্যাগ ও মানবপ্রেমের মতো মহৎ গুণাবলী অর্জনে সাহায্য করে। মনই মানুষের শ্রেষ্ঠত্বের মাপকাঠি, যা তাকে জাগতিক প্রাণীসত্তা থেকে উচ্চতর এক মর্যাদায় প্রতিষ্ঠিত করে। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু মানুষ তার কাজের মাধ্যমে পৃথিবীতে অমর হয়ে থাকে। এই কাজগুলোই মানুষের কর্মচেষ্টার ফল, প্রচেষ্টার ফল। তার মানে বলছে যে মানুষের জীবনে সারা জীবন টিকে থাকতে হলে, মানুষের জীবনে হচ্ছে মানুষের মতো মানুষ হয়ে বেঁচে থাকতে হলে তার কর্ম প্রচেষ্টা, তার পরিশ্রম, তার হচ্ছে কঠোর পরিশ্রম বা হচ্ছে তার যে সকল মানবীয় গুণাবলী রয়েছে সেগুলো না থাকলে তাকে হচ্ছে মানুষ হিসেবে গণ্য করা সম্ভব নয়।
11 নম্বর সম্প্রসারণ, ভাব সম্প্রসারণে আসি। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। আচ্ছা, তার মানে কি বলা হচ্ছে যে মানুষকে তার কর্মের মধ্যে, মানে মানুষকে বাঁচিয়ে রাখে তার কর্ম, তার ভালো কাজ, তার খারাপ কাজ। বলা হয়, একটা কথা বলা হয় যে খ্যাতি অর্জন করতে হবে, সেটা কুখ্যাতি হোক আর সুখ্যাতি হোক। মানে হচ্ছে সুখ্যাতি মানে কি, সে ভালো কোনো কাজের জন্য হয়তো সে খ্যাতি অর্জন করেছে, সেটা সুখ্যাতি। আর কুখ্যাতি হয়তো সে হয়তো খারাপ কোনো কাজের জন্য হচ্ছে খ্যাতি অর্জন করেছে, সেটা অবশ্যই নেগেটিভভাবেই হচ্ছে মানুষের কাছে পরিচিত। তো খ্যাতি জিনিসটা সবসময় মানুষকে বাঁচিয়ে রাখবে, সেটা তার নামকে বাঁচিয়ে রাখবে এবং মানুষের জীবনে সারা জীবন হচ্ছে লিখিত অবস্থায় থাকবে, মানুষের পরিচিত অবস্থায় থাকবে। মানব জীবন ক্ষণস্থায়ী, জন্ম মৃত্যুর অমোঘ নিয়মে আবদ্ধ। সাধারণের জন্য মৃত্যু মানেই বিস্মৃতি। তবে কিছু কীর্তিমান মানুষ তাদের সৎকর্ম ও অসাধারণ কীর্তির মাধ্যমে মৃত্যুর পরেও অমর হয়ে থাকে। মানে হচ্ছে মানুষকে হচ্ছে অমর করার জন্য তার হচ্ছে ভালো কাজ কিন্তু যথেষ্ট। দীর্ঘজীবী হলেও কর্মহীন ব্যক্তিরা সহজে বিস্মৃত হন, অথচ স্বল্পায়ু হয়েও মহৎ কর্মের অধিকারী ব্যক্তিরা চিরস্মরণীয়। তার মানে বলা হচ্ছে অনেক দীর্ঘ জীবন পার করার পরও অনেক মানুষ হচ্ছে পৃথিবী থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে, কারণ তাদের কোনো সুখ্যাতি পাওয়ার মতো বা খ্যাতি পাওয়ার মতো কোনো ধরনের কাজকর্ম তাদের জীবনে ছিল না। কিন্তু এরকম অনেক ব্যক্তি রয়েছেন যারা হয়তো তাদের জীবনের হচ্ছে পরিসীমা বা হচ্ছে খুবই কম ছিল, তাদের হয়তো খুবই কম সময় হচ্ছে তারা বেঁচে থাকার জন্য সময় পেয়েছিলেন, কিন্তু তারা ওই স্বল্প সময়ের মধ্যে মানব জীবনের জন্য এমন কোনো কাজ করে গেছেন যেটা তাকে সারা জীবন হচ্ছে অবিস্মরণীয় করে রেখেছে। মানুষ তার সৎকর্ম, জনহিতকর কাজ এবং অসাধারণ কীর্তির মাধ্যমে চিরকাল মানুষের মাঝে বেঁচে থাকে। তার কাজের জন্য মানুষ তাকে স্মরণ করে। দীর্ঘজীবী হয়েও যারা সৎকর্ম করে না তারা সহজে বিস্মৃত হন। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি স্বল্পায়ু হন কিন্তু তার কর্ম হয় মানব কল্যাণমূলক ও সুদূর প্রসারী, তবে তার কীর্তি অমর হয়ে থাকে। শত শত বছর পরেও মানুষ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। মানব জীবনের প্রকৃত সার্থকতা নিহিত কর্মের সাফল্যের ওপর। বয়স কোনো মানদণ্ড নয়, বরং কর্মই মানুষের পরিচয়। সুকান্ত ভট্টাচার্য, কিটসের মতো কবিরা অল্প বয়সে মারা গিয়েও তাদের সৃষ্টির কারণে অমর হয়ে আছেন। আচ্ছা, সুকান্ত ভট্টাচার্য খুবই তরুণ একজন হচ্ছে লেখক ছিলেন। তার হচ্ছে খুবই প্রতিবাদীমূলক কিছু হচ্ছে কবিতা ছিল এবং সে খুবই অল্প সময় 18 বা 21 বছর বয়সে তিনি কিন্তু হচ্ছে মৃত্যুবরণ করেছিলেন। তো তার তখনকার সময়ের এই ক্ষুদ্র হচ্ছে সময়ের মধ্যে সে যেই সকল হচ্ছে সাহিত্যিক দিক থেকে যে সকল কবিতা, যে সকল প্রতিবাদী হচ্ছে সাহিত্য আমাদের হচ্ছে দান করে গিয়েছেন বা যে সকল আমাদের উপহার দিয়ে গেছেন, সেগুলো আসলে সারা জীবন কিন্তু স্মরণীয় হয়ে আছে এবং এজন্যই কিন্তু সুকান্ত ভট্টাচার্যকে মানুষ সারা জীবন ধরে মনে রাখে। বয়স কোনো মানদণ্ড নয়, বরং কর্মই মানুষের পরিচয়। আচ্ছা, এই লাইন তো আমরা পড়েছি। তাই মানুষের জীবনের লক্ষ্য শুধু দীর্ঘজীবী হওয়া নয়, বরং সৎ, গুণী ও ফলপ্রসূ কাজ করার মাধ্যমে সত্যিকারে বেঁচে থাকা অনুভব করা। মানুষের পার্থিব দেহ নশ্বর, ক্ষয়শীল, কিন্তু তাদের কীর্তি অবিনশ্বর। প্রকৃতপক্ষে মানুষ তার কর্মের মাধ্যমে অমরত্ব লাভ করে। মানে যদি অমর হয়ে বেঁচে থাকতে যাও, মানুষের জন্য এমন কোনো কাজ করো যাতে করে মানুষ তোমাকে সারা জীবন মনে রাখতে বাধ্য হয়। ভোগে নয়, ত্যাগেই প্রকৃত সুখ। নিজে কখনো কোনো কিছু ভোগ করে, নিজে কখনো স্বার্থবাদী হয়ে নিজের জন্য সবসময় চিন্তা ভাবনা করে কেউ কখনো হচ্ছে সুখ পায়নি। যখন তুমি তোমার কোনো একটা কিছু মানুষকে দিয়ে দিবে, তাকে সেই জিনিসটা দেওয়ার জন্য বা তাকে তার জিনিসটা দেওয়ার পরে তার মুখের যে একটা হাসি থাকবে, তার মধ্যে যে একটা তৃপ্তি থাকবে, সেই তৃপ্তিটা দেখেই তোমার মন ভরে যাবে এবং সেটাই তোমার কাছে প্রকৃত সুখ হিসেবে ধরা দিবে। মানুষের জীবনে পূর্ণতা আসে কাজের মাধ্যমে। এক প্রকৃত সুখের চাবিকাঠিও কর্মময় জীবনে লুকানো। ভোগবাদী চিন্তা ও আকাঙ্ক্ষা কখনো সত্যিকার আনন্দ দিতে পারে না। ভোগের পথ মানুষকে আত্মকেন্দ্রিক করে তোলে। যখন মানুষ কেবল চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত থাকে, তখন অন্যের দুঃখ কষ্ট তাদের কাছে তুচ্ছ মনে হয়। এই আত্মকেন্দ্রিকতা একাকিত্ব ও শূন্যতার জন্ম দেয়, যা প্রকৃত সুখের পথে প্রধান অন্তরায়। তার মানে বলা হচ্ছে আত্মকেন্দ্রিকতা, নিজের মধ্যে নিজেকে নিয়ে সবসময় চিন্তা করা, নিজের মধ্যে সবসময় ডুবে থাকা, এই ধরনের মনোভাব একাকিত্ব মানে সবসময় একা থাকতে এবং শূন্যতার জন্ম দেয়। মানে হচ্ছে তুমি মানে কখনো ওই মানুষগুলোর আশেপাশে আসলে কেউ থাকে না, কেউ পছন্দ করে না তাদেরকে, তো তখন সে নিজেকে হচ্ছে একদম শূন্য শূন্য মনে করে, তার আশেপাশে সবকিছু খালি মনে হয়, যা প্রকৃত সুখের প্রধান অন্তরায়, মানে তাকে বাধা দেয় প্রকৃত সুখ পেতে। প্রবৃত্তির শৃঙ্খল মোচন এবং ত্যাগের পথ মানুষকে প্রকৃত আত্মমুক্তির দিকে নিয়ে যায়। এই আত্মমুক্তি এনে দেয় জীবনের পরম সার্থকতা। যে মানুষ ভোগে আসক্ত না হয়ে ত্যাগের মহিমা উপলব্ধি করতে পারে, সে সহজেই স্বীয় ঔজ্জ্বল্যে ভাস্বর হয়। তার মানে বলতেছে যে সে হচ্ছে যে হচ্ছে ভোগে আসক্ত হয় না, ত্যাগে আসক্ত হয়, সে হচ্ছে ঔজ্জ্বল্যে ভাস্বর হয়, মানে সবসময় হচ্ছে উজ্জ্বলতায় ভাস্বর হয়ে থাকে, স্মরণীয় হয়ে থাকে। ত্যাগের মাধ্যমে পৃথিবীতে অমরত্ব লাভ করে এবং মানুষের অকৃত্রিম ভালোবাসা অর্জন করে। পৃথিবীর অনেক মহান ব্যক্তি আছেন যারা তাদের সুখ আরাম ত্যাগ করে মানুষের জন্য কাজ করে গেছেন, যার মাধ্যমে মানুষের মাঝে তারা স্মরণীয় হয়ে আছেন। ত্যাগই মানব জীবনের সর্বোচ্চ আদর্শ হওয়া উচিত। যখন মানুষ নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে অপরের কল্যাণে নিজের সম্পূর্ণরূপে উৎসর্গ করে, তখনই নিহিত হয় জীবনের যথার্থ গৌরব এবং প্রকৃত সুখ। ভোগ নয়, বরং ত্যাগই মানুষকে প্রকৃত শান্তি এনে দেয় এবং তার জীবনকে সার্থক করে তোলে। তুমি যত বেশি হচ্ছে মানুষের জন্য ত্যাগ করতে পারবা, যত বেশি মানুষের জন্য হচ্ছে নিজের স্বার্থ বাদ দিয়ে মানুষের কাজে বা মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে পারবা, ততই তুমি নিজেকে সার্থক মনে করবা, তোমার জীবনও সার্থক হয়ে উঠবে। তো আমাদের এই পর্বের মধ্যে হচ্ছে আমরা 12টা ভাব সম্প্রসারণ নিয়ে আজকে আলোচনা করেছি। তো পরবর্তী পর্বে আমরা এর পরবর্তী ভাব সম্প্রসারণগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।